উঠছে রাজস্থান, বাড়ি ফিরছে মুম্বাই ইন্ডিয়ান্স। শেষ দিকে ভালো খেললেও মূলত বিদায় নিয়েছে কোহলির আরসিবি। একইভাবে বিদায়ের অপেক্ষায় পাঞ্জাব, গুজরাটও। তবে পয়েন্ট টেবিলে কারা আছে স্বস্তিতে আর কারা আইপিএল থেকে বিদায় নিচ্ছে গ্রুপ পর্বে, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আইপিএল দুই হাজার চব্বিশের একান্ন ম্যাচ শেষ, ইতিমধ্যে সেমিফাইনালিস্ট অনেকটাই নিশ্চিত দুই দলের, পাশাপাশি অনেকটাই নিশ্চিত তিন দলের বিদায়। বাকিদের মধ্যে লড়াই হবে দুটি স্থান নিয়ে। বিশেষ করে চেন্নাই ও হায়দ্রাবাদ লড়াই করছে চতুর্থ স্থান দখলের জন্য। লিগ টেবিলে সবার নিচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, দশ ম্যাচ খেলে অবশ্য তাদের সংগ্রহ ছয় পয়েন্ট। আরসিবি জিতেছে তিনটি ম্যাচে, বাকি সাত ম্যাচে হেরেছে তারা। এখন পর্যন্ত অফিসিয়ালি সবার আগে বিদায় নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। শুক্রবার কে কে আরের কাছে হারের পর মুম্বাই ইন্ডিয়ান্সের প্লে অফের স্বপ্ন কার্যত শেষ। এ নিয়ে এগারোটি ম্যাচ খেলে তারা আটটিতে হেরে বসেছে, মাত্র তিনটি ম্যাচে জিততে পেরেছে। যদিও এদিনের হারের পরেও ছয় পয়েন্ট নিয়ে লিগ টেবিলের নয়েই থাকলো হার্দিক পান্ডিয়ার এমআই। গুজরাট টাইটান্স এই মুহূর্তে রয়েছে পয়েন্ট টেবিলের আটে, দশ ম্যাচ খেলে তাদের পয়েন্ট আট। গুজরাট দশ ম্যাচের মধ্যে চারটিতে জিতেছে, ছটি ম্যাচ হেরেছে। পাঞ্জাব কিংস এখন পর্যন্ত লিগ টেবিলের সাথে রয়েছে। পাঞ্জাব দশ ম্যাচ খেলে ফেলেছে, তার মধ্যে চারটিতে জিতেছে তারা। দিল্লি ক্যাপিটালসের লিগ টেবিলের ছয়ে রয়েছে, তারা আবার এগারো ম্যাচ খেলে ফেলেছে, তার মধ্যে পাঁচটিতে জয় পেয়েছে তারা, ছটি ম্যাচ হেরেছে ঋষভ পান্তের নেতৃত্বাধীন টিম। চেন্নাই সুপার কিংস আপাতত পয়েন্ট টেবিলের পাঁচে রয়েছে, তারা দশটি ম্যাচের মধ্যে পাঁচটিতে হেরেছে, জিতেছেও পাঁচটিতে। সিএসকের সংগ্রহ দশ পয়েন্ট। ঋতুরাজ গায়কোয়াড়ের দলের রান রেট এখন zero point six two seven. বৃহস্পতিবার রাজস্থানকে হারিয়ে পয়েন্ট টেবিলের চারে উঠে এসেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। প্যাট কামিন্সের দল দশ ম্যাচ খেলে ছয়টিতে জিতেছে, চারটি ম্যাচে হেরেছে তারা। তাদেরও পয়েন্ট এখন বারো, তবে নেট রান রেটে তারা কিছুটা পিছিয়ে রয়েছে লখনৌর চেয়ে। ফলে লখনৌ সুপার জায়ান্টস পয়েন্ট টেবিলের তিনে রয়েছে। দশ ম্যাচে কে এল রাহুলের দলের পয়েন্ট বারো, তারা ছটি ম্যাচে জিতেছে, চারটিতে হেরেছে। শুক্রবার মুম্বাই ইন্ডিয়ান্সের ঘরের মাঠে তাদেরই হারিয়ে প্লে অফের রাস্তা একেবারে মজবুত করে ফেলেছে কলকাতা নাইট রাইডার্স। দশ ম্যাচে তাদের পয়েন্ট এখন চোদ্দ। রাজস্থানের ঘাড়েই এখন নিঃশ্বাস ফেলছে কেকেআর। দশটির মধ্যে সাতটিতে জিতেছে কলকাতা দল, তিনটি ম্যাচে তারা হেরেছে। পয়েন্ট টেবিলের দুই নম্বরে রয়েছে নাইটরা। শ্রেয়স আয়ারের নেতৃত্বাধীন দলের নেট রান রেটও বেশ ভালো। দুই হাজার চব্বিশ আইপিএলের সবচেয়ে ধারাবাহিক টিম আপাতত রাজস্থান রয়্যালস। এখন পর্যন্ত এবার আইপিএলে তারাই সবচেয়ে সফল। যদিও বৃহস্পতিবার মাত্র এক রানের জন্য সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে হারতে হয়েছে তাদের, তাতেও নিজেদের এক নম্বর জায়গা ধরে রেখেছে সঞ্জু স্যামসনরা। দশ ম্যাচ খেলে আটটিতে জয় ছিনিয়ে নিয়েছে রাজস্থান, দুটি ম্যাচ হেরেছে তারা। ষোলো পয়েন্ট নিয়ে লিগ টেবিলের শীর্ষস্থান দখলে রয়েছে সঞ্জুর দল।